আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে রান্না করে দেখাবো লাউ দিয়ে মুরগির মাংস রান্না করা। তো প্রথমে একটা পাতিলাতে কিছু পেঁয়াজ তেল নিয়ে নিলাম, প্রয়োজন মতো মশলা, তেজপাতা, দারচিনি, লং, এলাচি দিয়ে দিলাম। এখন মাংসগুলার মধ্যে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, মুরগির মাংস রান্না করতে যেরকম মশলা আপনারা ব্যবহার করেন আমি তাই ব্যবহার করেছি। তবে এখানে পরিমাণটা একটু কম হবে, যেহেতু লাউ দিয়ে রান্না করব তো এর স্বাদটা একটু ভিন্ন হবে, যার কারণে আপনার রুচি অনুযায়ী এবং আপনার মশলার চাহিদা অনুযায়ী পরিমাণ মতো মশলা দিয়ে দিবেন। সবগুলো মশলা দিয়ে দিলাম। মশলার পাশাপাশি 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা আদার তুলনায় একটু কম দিব। মশলাটা দেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং ভালোভাবে নেড়ে নিব। তেল দেওয়ার পরে ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে মশলাগুলো মাখা মাখা হয়ে গেলে আমরা তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে আরেকটু ভালোভাবে মেখে নিব। লাউ একটি অতি সহজলভ্য একটি সবজি যা আমরা সর্বত্রই পেয়ে থাকি এবং এর মধ্যে রয়েছে অনেক পুষ্টিগুণ যা আমাদের মানবদেহের জন্য অনেক উপকার বয়ে আনে। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং এর যে পানি তা শরীরের ত্বক এবং চুলের জন্য বিশেষ উপকারী এবং এটি মানবদেহের মলত্যাগের জন্য বহু খেয়াল রাখতে হবে সবগুলা মশলা এবং তেল যাতে মাংসটার মধ্যে ভালোভাবে লাগে, তার জন্য আমরা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপরে আমরা কড়াইয়ের মধ্যে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে একটু সিদ্ধ হওয়ার পরে আমরা লাউগুলো দিয়ে দিব। খেয়াল রাখতে হবে প্রথমে লাউগুলো আমরা পরে দিব, কারণ মুরগির মাংস এবং লাউ একসাথে সিদ্ধ হতে সময় মুরগির মাংস একটু বেশি লাগে এবং লাউটা একটু কম লাগে। তাই আমরা আগে মশলাটা দিয়ে লাউটাকে ভালোভাবে কষিয়ে তারপরে লাউ দিব পরে। তো লাউ দেওয়ার পরে একটু পরে দেখেন অনেক সুন্দর কালার এসেছে এবং লাউগুলো সিদ্ধ হয়ে আসছে, মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমাদের তৈরি হয়ে গেল আজকের রান্না লাউ মুরগির।